জুলাই বাঘিনী কন্যা তাহরিমা জান্নাত সুরভি গভীর রাতে টঙ্গীর বাসা থেকে কট। দর্শক, কিন্তু কথাটা আমার না, অনেকেই বলবেন যে ভাই আপনি নিউজটা পাইলেন কই? আপনারা এখন সোশ্যাল মিডিয়ায় ঢুকলেই দেখতে পাবেন। জুলাই বাঘিনী কন্যা যিনি ভাইরাল, এই ভাইরালতার সুযোগ নিয়ে তিনি কিন্তু অপকর্ম কুকর্ম করে যাচ্ছেন। তা বিস্তারিত জানাচ্ছি যে কিভাবে কি কারণে তিনি কট হলেন। তার আগে যেসব ভাই বিরাদা তার হেটার্স আছেন তারা ভিডিওটি বেশি বেশি শেয়ার করতে পারেন। তা দর্শক, ঘটনাটা গত রাতের। তিনি যখন টঙ্গীতে বাসায় গভীর রাতে ঘুমিয়েছিলেন তখন সেখানে অভিযান দেয় পুলিশ, আর অভিযানের এক পর্যায়ে তাকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। তারপরেই বেরিয়ে আসে চাঞ্চল্যকর তথ্য। মাত্র একটা মেয়ে কলেজে পড়ে, তিনি কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট না, তিনি হচ্ছিল না গাজীপুরের আবর্দিনা কি যেন একটা সরকারি কলেজের স্টুডেন্ট। তাকে সবসময় দেখা গেছে জুলাই আন্দোলনের সামনের সারিতে, যে কোনো মিছিল মিটিংয়ে সবসময় কিন্তু তাকে সে সামনের সারিতে দেখা গেছে। আর এই ভাইরালতার সুযোগ নিয়ে তিনি যে অপকর্ম করেছেন সেটা আকাশচুম্বী, চোখ কপালে ওঠার মতন। তিনি নাকি হানি ট্যাপার হিসেবেও কাজ করেছেন। হানি ট্যাপার অর্থাৎ আপনার যে যারা সুশীল আছে, ধনাঢ্য সুশীল, অনেক ধন সম্পদ আছে, এরকম ব্যক্তিদের তিনি টার্গেট করতেন, তাদের সঙ্গে যোগাযোগ স্থাপন করতেন এবং ভালো সম্পর্ক হলেই দেখা করা বা যে কোনো কথাবার্তার মাধ্যমে এক জায়গায় যাইতেন। তারপরে তার যে চক্র ছিল তারা গিয়ে তখন ব্ল্যাকমেইল করতো যে ভাই আপনারা এখানে আছেন, আমাদেরকে এই ব্যবস্থা করতে দাও, আমাদের এত টাকা দিতে হবে, তা না হলে আমরা এগুলো ভাইরাল করে দেব। আর তখন সেই সব ধনাঢ্য ব্যক্তিরা লোক লজ্জার ভয়ে তাদেরকে অনেক অনেক টাকা দিত। সর্বশেষ যে ঘটনাটা ঘটে, গুলশানের এক ব্যবসায়ীকে তারা ব্ল্যাকমেইল করে বা তার কাছে চাঁদা দাবি করে আড়াই কোটি টাকা। এই টাকা নাকি বিভিন্ন ধাপে অনেক টাকাও নেওয়া হয়ে গেছে। তার বিরুদ্ধে মামলা বাণিজ্যর অভিযোগ আছে। তারা নাকি মামলা বাণিজ্য করতে এভাবে, যেটা আমরা সবাই এখন সোশ্যাল মিডিয়ায় জানি, কোনো নিরপরাধ মানুষকে মামলার ভয় দেখাতো, যার টাকা পয়সা আছে, অর্থাৎ আমার মতন বা মানে সাধারণ মানুষ গরিবের মতন লোক না, যাদের অনেক টাকা পয়সা আছে তাদেরকে তারা টার্গেট করতো, তাদেরকে মামলায় ফাঁসিয়ে টাকা দিয়ে আবার মীমাংসা করে তারাই নাকি বের করে নিয়ে আসতো। যে এরকম বিভিন্ন দুর্নীতি নাকি তার নামে। এখন অনেকেই বলবে যে ভাই আপনার জুলাই যারা নেতৃত্ব দিয়েছে জুলাইয়ে তাদের বিরুদ্ধে কথা বলেন কেন? আরে ভাই, জুলাইয়ের নেতৃত্ব দিলে কি তার অপকর্ম হালাল হয়ে যাবে? যেসব অপকর্ম করেছে, একটা সাধারণ স্টুডেন্ট মানে সেখানে মাত্র দেখানো হয়েছে পঞ্চাশ কোটি টাকার চাঁদাবাজি। অর্থাৎ কত কোটি টাকা যে তাদের এই চক্র চাঁদাবাজি করেছে, এগুলো কিন্তু আস্তে আস্তে বের হয়ে আসতেছে। মামলা বাণিজ্য, তারপরে আপনার হানি ট্যাপ, তারপরে আপনার মানে কোনো একটা কাজ করে দেবে, কোনো একটা কাজ পাইয়ে দেবে এরকম আশ্বাস, বা কাউকে বদলি করে দেবে, বা কেউ কোনো অবস্থানে আছে সেই অবস্থান ধরে রাখার জন্য তারা এইসব কাজ করে গেছেন। তা তাদের সঙ্গে যে একটা চক্র জড়িত, তারাও নাকি তাদের সঙ্গে যখন তারা জুলাই আন্দোলন করেছিলেন বা রাস্তায় ছিলেন, তাদেরই সহপাঠী বা তাদেরই বন্ধু বান্ধব এরকম। তাই এই যখন একটা অবস্থা হয় বা দেশের এরকম পরিবেশ তৈরি হয়, তখন কিন্তু মানুষ এই জুলাই চেতনাকে আর বিশ্বাস করতে পারে না। মানুষ কিন্তু অনেক আগে থেকেই বলে আসতেছে যে যারা জুলাই আন্দোলন করেছে তারা এখন জুলাইকে বিক্রি করে খাচ্ছে, জুলাই চেতনাকে বিক্রি করে খাচ্ছে। আরে ভাই, গত এক বছরের ব্যবধানে আপনারা যা করেছেন আর যা মানে সামনে এসেছে, বাস্ট হয়েছে, সেটা তো এসেছে, আর অনেক কিছু এখনো বাস্ট হয়নি, সেগুলো যদি সামনে আসে তাহলে কি আপনি আর দাঁড়াতে পারবেন সামনে? এক বছরের ব্যবধানে আপনাদের এই অবস্থান যদি তৈরি হয় তাহলে সামনে দুই চার পাঁচ বছর গেলে কি হবে? তা দর্শক, এই বিষয়ে আমি আর কথা বলতে চাচ্ছি না। যারা ভিডিওটি দেখছেন ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, আর আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।